আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাত্র 2 দিন আগে একটা মেয়েকে দেখলাম, সে গরুর হাটে গিয়ে গরুর দামাদামি করছে। মূলত তার মূল আকর্ষণ ক্যামেরা কিংবা অন্য অন্য সাংবাদিকদের মূল আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুই ছিল সেই মেয়েটি। যে মেয়েটিকে ঘিরে ইতিমধ্যে অনেকগুলো সংবাদ প্রচার, সেই মেয়েটিকে ঘিরে ইতিমধ্যে অনেক content creator content তৈরি করে তাদের বর্তমান সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড করছে, সেখান থেকে তারা টাকা উপার্জন করছে। এখানে আমার কথা হলো যে, যে মেয়েটা সেখানে কুরবানির হাটে গিয়ে কুরবানির পশু কিনতে গেল, যে বাবা তার সাথে গেল, ইভেন যে মেয়েটিকে দিয়ে এই সমস্ত কেনাকাটা করালো, সেই মেয়েটির যদি আমরা বাচনভঙ্গি এবং কি তার বডির দিকে খেয়াল করে দেখতে পাবো যে তার গায়ে একটা ওড়নাও ছিল না, একটা মেয়ের গায়ে একটা ওড়নাও ছিল না, কিন্তু সে কুরবানির পশু কিনতে গিয়েছে কুরবানি দেওয়ার জন্য। তাহলে তার কুরবানি কত পার্সেন্ট কবুল হবে? সে যে একজন মুসলমান এইটাই তো বোঝা যাচ্ছিল না, কিন্তু সে কুরবানি দিচ্ছিল। একটা সহি হাদিস আপনাদেরকে শোনাই, এটা আপনাদের জেনে রাখা ভালো। যে ব্যক্তি সলাত আদায় করে না তার কুরবানিও কবুল হবে না। আর এইদিকে তো আমরা আমাদের মেয়েদেরকে মাঠে ছেড়ে দিচ্ছি কুরবানির পশু কেনার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। পরবর্তীতে হয়তো ভিন্ন কোনো ভিডিও নিয়ে, ভিন্ন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।